যারা ফেসবুকে ইউটিউবে আমার বয়ান শুনবেন, আপনি হারামের আওলাদ বললেন কেন? এটা তো আমি বলি নাই, সে নিজে বলেছে। যদি বলেন দলিল কোথায়, বইটার নাম হচ্ছে লজ্জা। বইয়ের নাম কি বললাম? লজ্জা। অনলাইনে কিনে নেবেন যদি আমি মিথ্যা বলছি। এই লজ্জা বইয়ের ভেতরে সে নিজে লিখেছে, আমি আমার মাকে আমার চাচার মশারিতে দেখেছি। যার জন্ম চাচা দিয়েছে সেটা ইসলামী শরীয়তে হালাল না হারাম? হারাম। তো সে নিজে বলেছে আমি হারামের আওলাদ। তার মাকে সে চাচার মশারিতে দেখেছে, তার মানে তার জন্মটাও চাচা দিয়েছে। তার বাপ নামরদ ছিল হিজড়ে, ওই জন্য তার চাচা তাকে জন্ম দিয়েছে। সে নিজে প্রকাশ করেছে, আমি তো বলি নাই। তার লজ্জা বইয়ে লেখা আছে, সে নিজে বলেছে। তারপর একে আপনি মুসলমান ভাবছেন, নাম রেখেছে। এরকম আমাদের দেশে হাজারো মুসলমান আছে, কোটি মুসলমান আছে, নাম মুসলমান বেঈমান হয়ে আছে। তাসলিমা নাসরিন নামটা মুসলিম না হিন্দুদের? কথা বলেন, মুসলিম। কিন্তু তাকে যে মুসলমান ভাববে তার ইমান চলে যাওয়ার খাতরা আছে। সে নিজে প্রকাশ করেছে আমি নাস্তিক, আমি নাস্তিক। আমি চ্যানেলে একটা হিন্দি চ্যানেলে একটা ডিবেট দেখলাম, এক নাস্তিকের সঙ্গে উত্তরপ্রদেশের কোন এক মৌলবীর, মৌলবিটাকে আমি চিনি না, তো সে বলছে মেরা নাম ইয়ে হ্যায়, মুসলিমদের নাম। এই মল্লা খুব সুন্দর উত্তর দিয়েছে, अगर तुम नास्तिक हो तो फिर अपने आप को एक्स मुस्लिम क्यों कह रहे हो? तुम तो मुसलमान है नहीं। बोले क्यों? बोले आप मुसलमान नहीं हो, खुद कहा है कि मैं नास्तिक हूं, तो फिर मुसलमान कैसे हो सकते हो? नास्तिक मुसलमान नहीं और मुसलमान कभी नास्तिक नहीं हो सकते। तुम अपना नाम को बदलो, तुम हराम के औलाद कहो, सुअर के औलाद कहो, कुत्ते के पिल्ले कहो, कुछ भी कहो, लेकिन अपने आप को मुसलमान मत कहो। क्यों ने तुमने दावा किया कि तुमने तुम नास्तिक हो, अल्लाह को नहीं मानते, नबी को नहीं मानते, कुरान को नहीं मानते, हदीस को नहीं मानते, और इसको जो नहीं मानते वो तो मुशरिक है, काफिर है, बद्दीन है, और जो कुछ भी कहा जाए वो है, लेकिन मुसलमान है नहीं। এটা তার উত্তর। এখন তাসলিমা নাসরিন একজন লেখিকা, আপনারা সব এসআইয়ের কাগজ পেয়েছেন? কথা বলে না, কাগজ পাচ্ছেন তো? পাচ্ছে, দিচ্ছে, বিএলওরা দিচ্ছে, ফর্ম ফিল আপ করে আপনি জমা দিবেন, সরকার নিয়ম করেছে। আমি কিন্তু খুব আশায় আছি, আমার বাপের নামও আছে, আমার মায়ের নামও আছে, আমার দাদুর নামও আছে। যদি দলিল চাই, উনসত্তর সালের দলিলও আছে।
আমার দাদর মানে আমার আব্বার দাদরা উঠে এসেছিল কোথায়? পানাগড়ে একটা মিলিটারি ক্যাম্প আছে, নাম শুনেছে তো? বর্ধমানে পানাগড় বিএসএফ ক্যাম্প। ওই ক্যাম্পে চল্লিশটা মুসলিম গ্রাম ছিল, মুসলিম হিন্দু গ্রাম, সব তুলে দিয়েছিল ক্যাম্পটা বানানোর জন্য। ওই গ্রামে এখনো যদি দলিল ঘাঁটা হয়, ওইখানে আমার দাদর, আমার বাপের দাদর জমি বেরোবে। তাইলে আমাদের অসুবিধা আছে নাই? কিন্তু আমি চিন্তায় আছি এবং আমি দেখতে আছি, মোবাইলে নজর রাখছি খবরে, আমাদের দেশে নাম করা দুটো বাংলাদেশি ঢুকে আছে, নাম করা। একটা মেহমান গত বৎসরে ঢুকেছে আমাদের দেশে, সে থাকে কিনা সেটা দেখব, তার এসআইআর কি হয়। তাসলিমা নাসরিন প্রকাশ্যে সবাই জানে বাংলাদেশি, ঠিক কিনা? এসআইআর তাকে ঘুষপিটিয়া তো সে সে আমাদের দেশে এসছে, বাংলাদেশ থেকে পালিয়ে এসছে, তাকেও বার করতে হবে, এই দেশে রাখা যাবে না। কথাটা ঠিক বললাম না ভুল বললাম? সে তো বাংলাদেশি, সে থাকবে কি করে? এখন কথা হচ্ছে, মজার একটা লজিক আছে। পৃথিবীতে যতগুলো নাস্তিক আছে, নাস্তিক মানে সে ধর্ম মানে না, ধর্মে বিশ্বাসী নয়। তাসলিমা নাসরিনকে যারা সাপোর্ট করে, যারা বলে ভালো লেখিকা, যদি সে হালালের সন্তান হয়, হারামের আওলাদ না হয়, তাকে বলো তুমি বলেছ নাস্তিক, তুমি কোরআনকে গালি দিচ্ছ, মৌলবিজিকে গালি দিচ্ছ, নবীজিকে গালি দিচ্ছ, ইসলামকে গালি দিচ্ছ। একবার খালি তুমি অন্য ধর্মের ব্যাপারে গালি দিয়ে দেখো, তোমার পাছায় লাথি মেরে গঙ্গা পার করবে। তুমি একবার হিন্দু ধর্মকে গালি দিয়ে দেখাও, তুমি একবার বৌদ্ধ ধর্মকে দেখাও, শিখ ধর্মকে দেখাও, গালি দিলে তোমাকে দিল্লিতে পাছায় লাথি মারবে আর গঙ্গা পার করাবে তোমাকে। ইসলামকে গালি দিয়েছো বলে তুমি জামাই আদর পাচ্ছ, তোমাকে পেলে রেখেছে। অথচ যদি অনেকের মনে হবে, যারা ফেসবুকে ইউটিউবে আমার বয়ান শুনবেন, আপনি হারামের আওলাদ বললেন কেন? এটা তো আমি বলি নাই, সে নিজে বলেছে। যদি বলেন দলিল কোথায়, বইটার নাম হচ্ছে লজ্জা। বইয়ের নাম কি বললাম? লজ্জা। অনলাইনে কিনে নেবেন যদি আমি মিথ্যা বলছি। এই লজ্জা বইয়ের ভেতরে সে নিজে লিখেছে, আমি আমার মাকে আমার চাচার মশারিতে দেখেছি। যার জন্ম চাচা দিয়েছে, সেটা ইসলামী শরীয়তে হালাল না হারাম? হারাম। তো সে নিজে বলেছে আমি হারামের আওলাদ। তার মাকে সে চাচার মশারিতে দেখেছে, তার মানে তার জন্মটাও চাচা দিয়েছে। তার বাপ নামরদ ছিল হিজড়ে, ওই জন্য তার চাচা তাকে জন্ম দিয়েছে। সে নিজে প্রকাশ করেছে, আমি তো বলি নাই, তার লজ্জা বইয়ে লেখা আছে, সে নিজে বলেছে। তারপর একে আপনি মুসলমান ভাবছেন, নাম রেখেছে। এরকম আমাদের দেশে হাজারো মুসলমান আছে, কোটি মুসলমান আছে, নাম মুসলমান, বেঈমান হয়ে আছে।